আপনার ভিডিও কোয়ালিটি অবশ্যই ওয়ান অফ the best হতে। আপনি যদি ভিডিও এডিটিং ভালোভাবে না জানেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু ভালো লাগবে। আপনি যদি ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, মাথায় রেখে কাজ করতে হবে, সে বিষয়গুলাই আপনাদেরকে আজকে বলার চেষ্টা করব। তার মধ্যে যে পয়েন্টগুলো রয়েছে সেইগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি। আপনার ভিডিও কোয়ালিটি অবশ্যই ওয়ান অফ the best হতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবেন যে মানুষ পছন্দ করবে, মানুষ দেখবে এবং ভিডিওগুলো ফর ইউতে যাবে, পাশাপাশি হচ্ছে ভাইরাল হবে। আবার পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মূলত আপনাদেরকে ভিডিও এডিটিংয়ে অবশ্যই দক্ষ হতে হবে। আপনি যদি ভিডিও এডিটিং ভালোভাবে না জানেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু ভালো লাগবে না, মানুষ দেখবে না, পছন্দ করবে না। তো অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং সম্পর্কে ধারণা রাখতে হবে, পাশাপাশি হচ্ছে ভিডিও এডিটিং খুব ভালোভাবে করতে হবে, তাহলেই দেখবেন যে আপনার ভিডিওগুলো অন্যরা দেখবে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি ফেসবুকে একদম নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ফেস ভ্যালু বাড়াতে হবে, আপনার পরিচিতি বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনাকে যে কাজগুলা করতে হবে সেটা হচ্ছে আপনি দৈনিক পাঁচজন পাঁচজনের ভিডিও সিলেক্ট করবেন, পাঁচটা ভিডিও সিলেক্ট করবেন প্রথম অবস্থায় বা নতুন অবস্থায়। সেক্ষেত্রে আপনি সেই পাঁচটা ভিডিও খুব সুন্দরভাবে দেখবেন এবং সেই ভিডিও রিলেটেড খুব সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। দেখবেন তারপরে যে আপনি যে অন্যের ভিডিওতে কমেন্ট করলেন সেক্ষেত্রে দেখা যাবে ওই ভিডিওটা যখন অন্য একজন ফেসবুক চালাচ্ছে সেই ব্যক্তি যখন ওই ভিডিওটা দেখবে বা ওই ভিডিওতে এসে কমেন্ট করবে তখন দেখবেন যে তারা কিন্তু আপনার প্রোফাইলের বা আপনার কমেন্ট ধরে কিন্তু তারা চলে আসবে আপনার প্রোফাইলে। তো আপনার প্রোফাইলে আসার পর দেখা যাবে যে তারা কিন্তু আপনার পরিবারের সদস্য হয়ে যাবে, আপনাকেও সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। এভাবেই কিন্তু আপনার ফেস পরিচিতিভাবে ফেস ভ্যালু বাড়াতে হবে, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে আরেকটা মেন পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত বলতে যে বিষয়টা বোঝায় সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, সেটা বোঝাচ্ছে না মূলত। আপনাকে নিয়মিত বলতে আপনি আজকে একটা ভিডিও আপলোড করলেন, দুই দিন পর আবার করলেন, দুই দিন পর পর করলেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি মনে করেন যে আজকে এক তারিখ একটা ভিডিও আপলোড করলেন, দশ দিন পর আবার ভিডিও আপলোড করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনিয়মিত হয়ে গেলেন। সো সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম রয়েছে সেই অ্যালগোরিদম সিস্টেম কিন্তু আপনার পেজটা গ্রো করবে না, পাশাপাশি হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল করবে না, ঠিক আছে। সো আরেকটা বিষয় হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মনোযোগী হতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, আপনাকে অবশ্যই ভালো এবং গুণগত মানের কন্টেন্ট ভিডিও আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনার যে অডিয়েন্সগুলো তৈরি হবে সেই অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো পছন্দ যেন করে কোয়ালিটির মতো আপনাকে ভিডিও তৈরি করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনাকে ক্যাটাগরি চয়েস করতে হবে। আপনি যদি একটা ক্যাটাগরি চয়েস করে আপনি ফেসবুকে কাজ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে সেই ক্যাটাগরি রিলেটেড আপনার ফলোয়ারগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন, সেই ফলোয়ারগুলা কিন্তু আপনার সেই ক্যাটাগরি রিলেটেড ভিডিওগুলাই পাওয়ার জন্য আপনার পেজটা ফলো করবে, ঠিক আছে? সো আপনাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে ফেসবুকে কাজ করতে হবে, তাহলে কিন্তু দেখবেন যে আপনারা সফলতা পাবেন, সফল হবেন। অনেকেই বলে যে আসলে অনেকদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি কিন্তু সফল হচ্ছি না। আসলে আমার মনে হয় যে এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা ফেসবুকে ফেসবুক পেজে কাজ করেন, তাহলে আশা করছি খুব দ্রুত খুব দ্রুত সময়ের মাঝে আপনারা সফলতা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।